নমস্কার বন্ধুরা, আজকে আমরা চাল কুমড়ো দিয়ে অত্যন্ত লোভনীয় স্বাদের একটা রেসিপি করব, যেটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে আর কিছুই লাগবে না। এই একটি পদ দিয়ে আপনারা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি একটা চাল কুমড়ো। এবার এই কুমড়োটাকে আমি কেটে নেব। প্রথমে এভাবে একটা আঁচড় দিয়ে নেব। আমাদের সবটুকু কুমড়ো তো লাগবে না, তাই আমাদের যতটুকু লাগবে সেই বুঝে আমি কেটে নেব। আমি এটা সাইডে রেখে দেব। এখন এটাকে কেটে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নেব। আর আজকে আমরা এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। আপনারা কিন্তু চাইলে নিরামিষ দিনেও এটা বানিয়ে খেতে পারবেন। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আবারও মাঝখানে টুকরো করে নেব, এই যে এরকম করে নিয়েছি। এখন আমি পিস করে নেব। এই যে দেখুন, আমি এইভাবে পিসগুলো করে নিচ্ছি। আর এভাবেই আমি কুমড়োটাকে কেটে নেব। আমাদের কুমড়ো কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে ধুয়ে নেব। আর আমি কুমড়োটাকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন কিন্তু একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। আমি আরেকটা বাটিতে নিয়ে নেব। এবার দিয়ে দেব কুমড়োর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে মেখে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু এভাবে মাখলেও কিন্তু খুব সুন্দর করে মাখাটা হয়ে যায়। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই কিন্তু এভাবে ঝাঁকিয়ে মেখে নিলাম। ভালো করে মাখানোটা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি 2 চামচ কালো সর্ষে, আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। সর্ষেটা কিন্তু ফুলে বড় বড় হয়ে গেছে। এভাবে আগের থেকে ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর এখানে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে। আমি 2 রকমের সর্ষেটা দিয়েই করব, এতে করে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এখানে নিয়েছি নারিকেল। আপনাদের হাতের কাছে যদি নারিকেল না থাকে, এখানে 4-5টা কাজু বাদাম দিয়ে দিলেও খুব ভালো হবে। আর এখানে নিয়েছি আদা আর 5টা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন।
এখন অল্প একটু লবণ দেব আর দেব অল্প জল। এখন ঢাকনা লাগিয়ে সমস্ত কিছু একসঙ্গে বেটে নেব। এখন আরেকটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। আমাদের মশলা একদম রেডি। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করে নিতে পারবেন। তেলটাকে একটু নেড়ে দেব। আর তেলের পরিমাণটা আপনারা যে যেরকম খান সেই বুঝে দিয়ে দেবেন। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব তেলের মধ্যে। নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে আমাদের সর্ষে বাটা হয়ে গেছে। আর এখানে আর অল্প জল দিয়ে বেটেছি। আর এদিকে নিয়েছি একটা ছাঁকনি, আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। সর্ষের দানাগুলো থাকলে কিন্তু ভালো লাগে না খাওয়ার সময়, সেজন্য আমি একটু ছেঁকে নেব। অনেক সময় পেটেরও সমস্যা হয়। এই যে এভাবে নাড়লেই কিন্তু খুব সুন্দর করে পড়ে যাবে। সর্ষেটা ছাঁকার পরে দেখুন অনেকগুলো দানা দানা বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেব। আর এদিকে চাল কুমড়োগুলোকেও আমি খোলা অবস্থায় ভালো করে ভেজে নিয়েছি, মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে ছেঁকে আমি তুলে নেব। আমি তেলটা একবারেই দিয়েছি বেশি করে, যেন ভাজাটাও হয়ে যাবে রান্নাটাও হয়ে যাবে। এই তেলেই দিয়ে দেব ফোড়ন। নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু চিড়ে দিয়েছি যেন না ছিটকায়। আর দিয়ে দেব কয়েক দানা কালো জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আপনারা চাইলে তেলটা আর একটু দিয়ে দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেব, নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে বাটা মশলাটা। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য লবণ। লবণটা যেন বেশি না হয় সেটা বুঝে দিতে হবে, তার কারণ আমরা চাল কুমড়ো ভাজাতেও লবণ দিয়েছি, সর্ষে বাটাতেও লবণ দিয়েছি। আর এখানে নিয়েছি অল্প চিনি। আরও 2-3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল।
খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেব আর ঢেকে দেব যেন চাল কুমড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো রকমের জল ব্যবহার করিনি, জলটা না দিয়েই কিন্তু রান্নাটা খুবই সুস্বাদু হয়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মাঝে আমি একবার নেড়েও দিয়েছিলাম, আর আগের থেকে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে গ্রেভিটা। আর এভাবে আপনারা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই সুস্বাদু হয় এই রেসিপি। এখন খোলা অবস্থায় আর 2 মিনিটের মতো জাল করে নিলেই আমাদের রান্না একদম কমপ্লিট। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।